হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to CADNest. অনেকদিন পর ভিডিও করতে বসলাম। আমরা এই ভিডিওতে একটা জিনিস শিখব, একটা গিয়ার ডিজাইন শিখব, যেটা আমাদের জন্য খুবই খুবই দরকার ছিল। এই ডিজাইনের ভিডিওটা দরকার ছিল এবং আমরা সেই প্রসেসে আগাচ্ছি এবং আমরা এই একটা গিয়ারের ভিডিও নিয়ে আসলাম। এখানে অনেকগুলো জিনিস আপনি শিখবেন এবং আশা করি একটু গুরুত্ব সহকারে শিখবেন, যাতে আপনার সামনের কাজগুলো ইজি হয়। তো আমরা চলে যাই ডিজাইনে। এখন এখানে যদি আমরা ডিজাইনটাকে অবজার্ভ করি, এখানে দেখেন কতগুলো হোল রয়েছে এবং কতগুলো বিভিন্ন ধরনের আর্ট এখানে করা হয়েছে। তো আমরা একটা একটা করে ধরে ধরেই করব। তার আগে আমরা একটু বিশেষ করে এই যে নিচের আর্টগুলো, অর্থাৎ আমরা যদি এখান থেকে শুরু করি, এই জায়গাটা থেকে শুরু করি, আমরা সেখান থেকে শুরু করবো ইনশাল্লাহ। ওকে, আমরা তাহলে যদি একটু ইয়ে করি যে আমাদের এটা ডায়া কত, সিক্সটি। একটু লক্ষ্য করলে বুঝবেন এখানে তীর দেওয়া দেওয়া আছে যে আমাদের ছোট যে ডায়াটা এটা হচ্ছে সিক্সটি, অ্যান্ড then আমাদের যে একটা ইয়ে রয়েছে, একটা সেন্টার লাইনের মতো একটা সেন্টার সার্কেল, তো এটার ডায়া কত সেটা যদি আমরা লক্ষ্য করি, এটার ডায়া নাইনটি। তাহলে সিক্সটি নাইনটি দুইটা আমাদের ইয়ে দরকার, দুইটা বলা যায় সার্কেল দরকার, এবং একটাকে আমরা কনস্ট্রাকশন করে দিব। তাহলে আমরা দুইটা এঁকে নেই, আমরা SolidWorks-টাকে ওপেন করে অ্যান্ড then part অপশনে প্রেস করে এটাকে আমরা ওপেন চলে যাই, আমরা গ্রাফিক্স এরিয়াতে চলে যাব অ্যান্ড then আমরা আমাদের কাজটা করব আশা করি। এখানে লক্ষ্য রাখার বিষয় যে আমাদের দুইটা দরকার, সেটা হচ্ছে একটা হচ্ছে প্লেনের ব্যাপারটা, প্লেনটাকে সিলেক্ট করে আমরা এখানে দুইটা বৃত্ত এঁকে নিব প্রথমত। আর এই ভিডিওতে আমরা মূলত এটাকে এক ভিডিওতে যে সব শিখাবো তেমনটা না, আমরা এটাকে একটু পার্ট ওয়াইজ করে দিব, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আমি যেভাবে কাজগুলো করতেছি এগুলো আপনারা জানেন কি না, যদি না জানেন তাহলে আমার একটা SolidWorks fundamental course রয়েছে ইউডেমিতে, আপনি সেটা দেখতে পারেন, তাহলে প্রত্যেকটা টুলের কাজ আপনি জানবেন। সেখান থেকে আপনি যদি আরেকটু অ্যাডভান্স শিখতে চান, তখন আপনার SolidWorks basic to advance একটা কোর্স রয়েছে, যোগাযোগ করতে পারেন সেই কোর্সের জন্য। এবং এখানে এটাকে আমরা সেন্টার লাইন করে দিব, ফর কনস্ট্রাকশন করে দিই। ওকে, তাহলে আমাদের সিক্সটি নাইনটি দুইটা ডায়া যেটা নেওয়া দরকার ছিল আমরা সেটা নিয়ে নিলাম। অ্যান্ড then আমরা আরেকটা ডায়া নিব, সেটা হচ্ছে এই যে এইটা, হ্যাঁ আমরা এটা এটা অ্যান্ড এটা আঁকছি। এখন আমরা এই যে এটা আঁকবো, এটা হচ্ছে একশো বিশের, আমরা একশো বিশটা দিয়ে নেই।
তো প্রথমত আমরা ডিজাইনকে অবজার্ভ করাটা খুব ভালোভাবে শিখতে হবে, যেটা আমাদের আশা করি সামনে খুব কাজে লাগবে এবং আপনার ডিজাইন সেন্সকে গ্রো করবে অবজার্ভ যদি করতে পারি আমরা। তো এখানে আমরা তাহলে কয়টা আঁকলাম, ওয়ান টু অ্যান্ড থ্রি, মানে মোটামুটি এই ভিতরে কাজটা আমরা করে ফেললাম। তো যেহেতু আমরা এতটুকু কাজ করছি, এখানে কিন্তু আরেকটা কাজ আছে যে পাঁচ ডায়া একটা one two three four five six seven and eight, আটটা সার্কেলে ঘুরবে। সেটা হচ্ছে যে এই যে একটা ছোট একটা বৃত্ত, এটা আটটা সার্কেল রেক্টেঙ্গুলার দিয়ে আমাদের ঘোরাতে হবে। আমরা একটু যদি প্র্যাকটিক্যালি দেখাই তখন আপনারা একটু বুঝবেন। ওকে, এখন আমাদের কাজ হবে আমরা একটা দুইটা ইয়ে নিয়ে নিব, সেন্টার লাইন, যেগুলো আমাদের মোটামুটি এখন কাজে লাগবে। আমি চাচ্ছি না একটা ভিডিওতে পুরো প্রজেক্টটা কাভার করতে, because of এখানে আপনি আস্তে আস্তে শেখেন, অল্প অল্প করে শেখেন এবং খুব ভালোভাবে শেখেন, এটা হচ্ছে আমাদের কথা। এখানে হচ্ছে এরকম আমরা নিয়ে নিলাম। এখন আমরা এই যে এখানে একটা বৃত্ত আঁকবো, যেটা ডায়ামিটার হবে পাঁচ। এখন আমরা এখানে একটা বৃত্ত নিলাম এবং এটা ডায়া হবে আমাদের পাঁচ, আমরা পাঁচ দিয়ে নিলাম। অ্যান্ড এটাকে আমরা ঘুরাবো কয়বার, আটবার। কীভাবে ঘুরাবো আমরা দেখেন, আমরা যদি এখানে চলে যাই লিনিয়ার স্কেচ প্যাটার্ন, এখানে আমরা একটু অ্যারোতে প্রেস করলে আমরা পাবো সার্কুলার স্কেচ প্যাটার্ন। আমরা এখানে প্রেস করে দিব, এখানে প্রেস করে দিলে এখানে আছে প্যারামিটার কোনটার উপর ঘুরবে, অ্যান্ড then আমাদের এন্টিটিস টু প্যাটার্ন সেটা আমরা সিলেক্ট করে দিব। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই এই যেটা সেটা হচ্ছে এটা, অ্যান্ড then আমাদের আটটাকেও ধরে নিছে, আর আমরা সিলেক্ট করে দিব হচ্ছে আট, আটটাকে সিলেক্ট করে দিলাম এবং দেখেন আমাদের এটা আটটা খুব ইকুয়াল ব্যালেন্স নিয়ে ঘুরতেছে, যেগুলো পঁয়তাল্লিশ ডিগ্রিতে আছে অ্যান্ড then তিনশো ষাট ডিগ্রিতেই ঘুরতেছে। তো একটা থেকে আরেকটা ডিফারেন্স এখানেও দেওয়া আছে, সবগুলো দেওয়া আছে। ওকে, দেন এখানে কিন্তু এটা ডিফাইন হয় নাই, এটা ডিফাইন যেহেতু হয় না সেটাকে আমরা একটু ডিফাইন করে নেই। আর একটু নাড়াচাড়া দিয়ে এখানে এখানে যদি আমরা একটু ভালোভাবে দিয়ে দিই তাহলে হয়ে যায় আশা করি। এখন ডিফাইন নাড়াচাড়া দিয়ে একটু আমরা দিয়ে দিলাম আর কি, তাহলেই ডিফাইন হয়ে যায়। এটা বেশি ক্রিটিক্যাল কাজ না, জাস্ট ডিফাইন করা ততটা ক্রিটিক্যাল না, জাস্ট একটু সরে তারপর আপনি আগের প্লেসটা একটু ভালোভাবে বসাবেন, দেখেন কি হয়। এটাকে আবার একটা বৃত্ত ইয়ে হয় আপনার এখান থেকে পয়েন্টটা সরে যায়, সেখান থেকে আপনি এটা করতে পারেন। তো এখানে আপনি কিন্তু একটা ভালো জিনিস শিখলেন যে কীভাবে সার্কুলার প্যাটার্নটা ইউজ করা হয়। ঠিক প্রজেক্টের বেস কাজের এই একটা একটা অ্যাডভান্টেজ যে এখানে আপনি প্রজেক্ট ওয়াইজ কাজ শিখতে পারবেন। আচ্ছা, আমরা তো বেশি কথা না বলে আমরা এতটুকু কাজ করে ফেলেছি। অ্যান্ড then আমরা এখন এই যে এই যে বড় যে বৃত্তটা সেটা আঁকবো। এখন দেখি এটা কত মাপ আছে। এটার মাপ যদি আমি দেখি, এই যে এখান থেকে এখানে মাপটাকে একটু ডিটেক্ট করা শিখবেন যে এটার মাপ এই যে এখান থেকে বের হইছে অ্যান্ড then এই যে এখান থেকে বের হইছে, তো এটা হচ্ছে তিনশো। আমরা তিনশো একটা বৃত্ত এঁকে নিই। তো আমরা যদি এখানে তিনশোর একটা বৃত্ত আঁকি অ্যান্ড then এটাকে আমরা ডাইমেনশন দিই তিনশো। আচ্ছা, আমাদের এটা এটাকে ওভার করে গেছে। কিছু হলেই মাউসের আপনার কিবোর্ডের যদি ইএসসি প্রেস করেন তখন আপনার মাউসটা ফ্রি হয়ে যাবে। মাউসটা মাউসটা ফ্রি কিন্তু খুবই দরকার। ওকে, আমরা এই যে বড় বৃত্তটা আঁকছি, বড় বৃত্তের মধ্যে অনেক কাহিনী রয়েছে, সেগুলো আমরা শিখব। তো এটা এঁকে ফেললাম। অ্যান্ড then এখানে আরেকটা বৃত্ত আছে, সেটা হচ্ছে যে এই যে ইয়েটা আমাদের যে এই যে এখান থেকে দেখেন, এখান থেকে ঠিক এই পর্যন্ত একটা বৃত্ত এবং জাস্ট এতটুকু একটা প্যাটার্ন। তো এই জিনিসটা করাটা একটু ক্রিটিক্যাল because of এখানে একটু মুভমেন্টের ব্যাপার আছে। তো আমরা ওই ক্রিটিক্যাল বিষয় অ্যান্ড then এটা এটা করাটাও আপনার জন্য ক্রিটিক্যাল because of আপনি বিগিনার। তো আপনার জন্য এই দুটো একটু ক্রিটিক্যাল। এটাকে আপনি একটু আমি যতটুকু করলাম এতটুকু একটু প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার পর একটু একটু আবার প্র্যাকটিস করেন এবং একটু শেখার চেষ্টা করেন। চেষ্টা করলে আশা করি আপনি এতটুকু ক্লিয়ার হলে আমরা সামনে ভিডিওতে এই জিনিসটুকু শেখাবো। এখানে আমরা তিনটা পার্টে ভাগ করব। একটা হচ্ছে প্রথম পার্টে আমরা যতটুকু এখানে করলাম এতটুকু, অ্যান্ড সেকেন্ড পার্টে আমরা শিখব হচ্ছে এই যে এটাকে, অ্যান্ড থার্ড পার্টে আমরা এই যে কাঠগুলো এটা শিখব। তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি আপনারা ক্যাডনেস্টের সাথেই থাকবেন। Thank you everyone.